আল্লাহ তাআলা কোরআনের কত শক্তি দিয়েছেন। কোরআনের কিছু কিছু সূরা আমাদের জন্য দিয়েছেন, সেই সূরাগুলো যদি আমরা প্রতিদিন পড়তে পারি, প্রতিদিন যদি আমরা পড়ি, আমাদের জীবন অনেক পরিবর্তন হবে। সূরাগুলো দেখুন, কি কি সূরা পড়বেন, প্রত্যেক দিন যদি আপনি পড়েন আপনার জীবনের অনেক পরিবর্তন দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করে দিয়েছেন। প্রথম নাম্বার হলো সূরা ইয়াসিন, আপনার মনের সকল ইচ্ছা পূরণ করবে আল্লাহ। দুই নম্বর হলো সূরা রহমান, মুখের উজ্জ্বলতা বাড়াবে। এবং তিন নম্বর হলো ওয়াকেয়া, আমাদের ক্ষুধা থেকে মুক্তি দিবে, আমাদের রুজি রোজগারের অনেক বরকত হবে, সংসারের আয় উন্নতি হবে। মানে যদি আপনি এই সূরা ওয়াকেয়া কন্টিনিউ সকাল সন্ধ্যা পড়তে থাকেন, তাহলে এর ফজিলতে আপনি অনেক বরকতময় হবে, আপনার রুজি রোজগারের বৃদ্ধি হবে, আপনার রুজি রোজগারের এত উন্নতি হবে যে আপনি নিজেই কল্পনা করতে পারবেন না, যদি সূরা সকাল সন্ধ্যা ওয়াকেয়া পড়তে থাকেন। চার নম্বর হলো সূরা মুলক। সূরা মুলক আমাদেরকে কবরের আযাব থেকে রক্ষা করবে। এই সূরা মুলক আপনি যদি পড়তে থাকেন প্রতিদিন রাতে শোবার আগে সূরা মুলক পড়ে যদি আপনি ঘুমাতে পারেন, তো আপনি মরে গেলে কবরের আযাব থেকে এই সূরা মুলক আপনাকে রক্ষা করবে। পাঁচ নম্বর হলো সূরা সেজদা। সূরা সেজদা আমাদের শেষ বিচারের দিন আমাদের পক্ষে কথা বলবে। এই সূরা সেজদা যদি আপনি কন্টিনিউ করতে থাকেন, শেষ বিচারের দিনে আপনার সঙ্গে লড়তে থাকবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে চারটি নামে উল্লেখ করেছেন। এক নম্বর হলো আল কুরআন, দুই নম্বর আল ফুরকান, তিন নম্বর আল কিতাব, চার নম্বর আজ জিকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক সকাল সন্ধ্যা যদি আপনি তিনবার করে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়বে, এই সূরাগুলোর সকল বিপদের মোকাবেলায় তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই তিনটে সূরা যদি আপনি সকাল সন্ধ্যা পড়েন, যত রকম বিপদ আসুক না কেন এই সূরাগুলো রক্ষা করবে আর আপনি তার ফলও পাবেন। দেখবেন সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই তিনটে সূরা যদি আপনি সকাল সন্ধ্যে পড়তে থাকেন, আপনার অনেক বিপদ থেকে রক্ষা হবে ইনশাআল্লাহ।
যারা জান্নাতি হবে, যারা জান্নাতে প্রবেশ করবে, যারা জান্নাতে হবে আল্লাহ ঘোষণা দিয়েছেন, তারা কেমন থাকবে, কেমন হবে, কিভাবে ওখানে জীবনযাপন করবে, সেইগুলোই আমরা আজকে শুনব। দেখি আল্লাহ তাআলা ওনাদের জন্য কি নির্ধারণ করে রেখেছে। জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন একজন ঘোষণাকারী বলবে যে তোমাদের জন্য এখন অনন্ত জীবন, তোমরা আর কখনো মরবে না, তোমরা এখানে সারা জীবন সুস্থ থাকবে, অসুস্থ হবে না, জীবনভর তোমরা কখনোই কোনো দুঃখ কষ্ট তোমাদের মধ্যে আসবে না, তোমরা চিরস্থায়ী তোমরা সুস্থ থাকবে এবং ভালো থাকবে, আর তোমরা কখনো বৃদ্ধ হবে না, তোমরা কখনো বুড়ি হবে না বা বুড়ো হবে না, তাগড়া যুবক হবে। তিরিশ বছর যেমন বয়স মানুষের থাকে তখন তাগড়া যুবক থাকে, তোমরা তখন তাগড়া যুবক থাকবে। তোমাদের জন্য এখন চিরসুখ ও পরমানন্দ করো তোমরা, আর কখনো দুঃখ কষ্ট পাবে না। সারা জীবন সুস্থ থাকবে, ভালো থাকবে, কোনো দুঃখ কষ্ট আসবে না, কোনো রোগ আসবে না, কোনো টেনশান হবে না, ফ্রি কেনাকাটা, ফ্রি খাওয়া দাওয়া, একদম জীবনযাপন একদম লাইফ স্টাইলে কাটবে, কোনো তোমরা কষ্ট পাবে না। তোমাদের জন্য চিরসুখ পরমানন্দ, তোমরা আর কখনো দুঃখ কষ্ট পাবে না। থাকো সারা জীবন তোমরা জান্নাতেই থাকো, আল্লাহ ঘোষণা করেছেন। সাতটা ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন। তো সাত ব্যক্তি কারা কারা আমরা আজকে শুনবো। সাত ব্যক্তি কারা কারা, তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন, সব সময়ের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। তাহলে জেনে নেই সাত ব্যক্তি কারা কারা। এক নম্বর হলো অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি। দুই নম্বর হলো সালাতের জন্য মসজিদে অপেক্ষারত করতে। তিন নম্বর হলো প্রথম রাকাতে সালাত আদায়কারী ব্যক্তি। চার নম্বর হলো রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠকারী ব্যক্তি। পাঁচ নম্বর হলো রোগী পরিদর্শনকারী ব্যক্তি। ছয় নম্বর হলো মুসলিম ভাইয়ের জন্য দোয়াকারী ব্যক্তি।
আর সাত নাম্বার হলো কল্যাণের পথে দানকারী ব্যক্তি। এই সাতটা ব্যক্তির জন্য ফেরেশতারা হামেশাই দোয়া করতে থাকেন। আর একবার বলছি শুনুন। এক নম্বর হলো অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি, দুই নম্বর হলো সালাতের জন্য মসজিদে অপেক্ষারত ব্যক্তি, তিন নম্বর হলো প্রথম রাকাতে সালাত আদায়কারী ব্যক্তি, চার নম্বর রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করতে, পাঁচ নম্বর হলো রুগী পরিদর্শনকারী ব্যক্তি, ছয় নম্বর হলো মুসলিম ভাইয়ের জন্য দোয়াকারী ব্যক্তি, সাত নম্বর কল্যাণের পথে দানকারী ব্যক্তি।
এই সাতটা কাজ কিন্তু আমরা হামেশাই চেষ্টা করলে করতে পারি। এটা কিন্তু খুব সহজ কাজ। এই সাতটি কাজ করলে ফেরেশতারা আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। তো আমরা কেন এই সুযোগগুলো ছাড়ব? সহজ কাজ আমরা অবশ্যই করতে পারি।
এবার আমরা জানব সূরা ইখলাসের ফজিলত কি আছে। সূরা ইখলাসের ফজিলত হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিঃসন্দেহে সূরা ইখলাস কোরআনের এক তৃতীয় অংশের সমতুল্য। সহিহ বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূরা ইখলাস তিনবার পাঠ করলে এক খতমের সমান নেকি লাভ হয়। সহিহ বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে সূরা ইখলাস ভালোবাসে সে আল্লাহর ভালোবাসা এবং জান্নাত লাভ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে সূরা ইখলাস দশ বার পাঠ করবে পাঠকারীর জন্য জান্নাতে এক গৃহ নির্মাণ করা হবে ইনশাআল্লাহ। তো আমরা সূরা ইখলাস ভালোবাসবো এবং যে আমলগুলো করার কথা বলেছে সে আমলগুলো আমরা অবশ্যই করব। তাহলে আরেকবার শুনে নিন সূরা ইখলাসের আমলগুলো কি কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিঃসন্দেহে সূরা ইখলাস কোরআনের এক তৃতীয় অংশের সমতুল্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সূরা ইখলাস তিনবার পাঠ করলে এক খতমের সমান নেকি লাভ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে সূরা ইখলাস ভালোবাসে সে আল্লাহর ভালোবাসা এবং জান্নাত লাভ করবে। সূরা ইখলাস দশবার পাঠ করলে পাঠকারীর জন্য জান্নাতে এক গৃহ নির্মাণ করা হবে ইনশাআল্লাহ। তাহলে সূরা ইখলাস কত ফজিলত আছে আর কত কিছু এর মধ্যে আল্লাহ গুণ দিয়েছে একবার ভাবুন। অবশ্যই নিয়ম অনুযায়ী আমরা সূরা ইখলাস পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এবার আমরা শুনব জান্নাতে যাওয়ার গুপ্তধন আমল কি আছে। জান্নাতে যাওয়ার গুপ্তধন আমল হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। আবার শুনুন, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। অধিক সংখ্যায় এই বাক্যটি যদি তোমরা পড়তে থাকো তাহলে জান্নাতের গুপ্তধন তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আমলগুলো, যেই ছোট ছোট আমলগুলো অবশ্যই আমরা জান্নাত লাভের জন্য করতে পারি। এগুলো আমাদেরই ভালো যদি আমরা একটু কষ্ট করে করতে পারি। আল্লাহ নামাজ পড়তে বলেছেন, নামাজ কখনো কেউ যেন না ছাড়ে। আল্লাহ বলছেন, তোমরা দাঁড়িয়ে নামাজ পড়ো, এতে যদি সক্ষম না হও তাহলে বসে নামাজ পড়ো, এতেও যদি সক্ষম না হও তাহলে শুয়ে নামাজ পড়ো, কিন্তু পড়ো, নামাজ পড়ো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নামাজ যদি তোমরা না পড়ো, আল্লাহ যখন নামাজের হিসাব চাইবে তখন তোমাদের জবান থেকে কোনো কথাই বলতে পারবে না। কেননা আমি উল্লেখ করে দিয়েছি, দাঁড়িয়ে নামাজ না পড়তে পারো বসে পড়ো, বসে নামাজ না পড়তে পারো শুয়ে পড়ো, কিন্তু নামাজ পড়ো। আমি যেভাবেই পড়ো না কেন আমি কবুল করে নেব। তো নামাজ যদি তোমরা না পড়ো এর জবাব তোমরা দিতে পারবে না। অবশ্যই আল্লাহ সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া সালাত কবুল করেন না। এবং হারাম পথে যারা উপার্জিত করে তাদের সম্পদের আল্লাহর কাছে কোনো দাম নেই। আল্লাহ এ সম্পদের দান আল্লাহ কবুল করেন না। আল্লাহর কাছে কোনো দাম নেই হারাম পথে উপার্জিত দান, কোনো দাম নেই। আল্লাহ সালাত কবুল করেন পাক পবিত্রভাবে এবং সৎ পথে রুজি রোজগারের দান যেটুকু আপনি করবেন সেটা আল্লাহ কবুল করে নেন এবং সেই দানকারীদেরকে খুব ভালোও আল্লাহ বাসেন। সেই জন্য সৎ পথে উপার্জিত করুন এবং আপনার যেমন ক্ষমতা তেমন দান করুন, আল্লাহ কবুল করবেন এবং আপনাকে ভালোও বাসবেন। আল্লাহ এটা পছন্দ করে।
আবু হুরায়রা রহমাতুল্লাহ থেকে বর্ণিত, রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, বৃদ্ধ, বিধবা ও মিসকিনদের যারা সাহায্য করবে, আল্লাহ তাদের সেই সাহায্যের বিনিময় আল্লাহ জিহাদের সমতুল্য করে দিয়েছেন। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সব উম্মতেরাই জান্নাতে প্রবেশ করবে, তবে যারা অস্বীকার করবে তারা কিন্তু নয়। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রসুল, কারা অস্বীকার করবে? তিনি বললেন, যে ব্যক্তি আমার অনুগত করল সে জান্নাতে প্রবেশ করল, আর যে ব্যক্তি আমার বিরোধিতা করল বা অস্বীকার করল সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।
পনেরোটি কবিরা গোনা, এই কবিরা গোনা পনেরোটি কথা আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে সবাইকে এই পনেরোটি কবিরা গোনা থেকে হেফাজত করুক। চলো আমরা শুনি কি কি পনেরোটি কবিরা গোনা আছে। এক নম্বর হলো আল্লাহর সাথে শিরিক না করা। দুই নম্বর নামাজ পরিত্যাগ করা। তিন নম্বর হলো পিতামাতার অবাধ্য হওয়া। চার নম্বর হলো অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। পাঁচ নম্বর হলো পিতামাতার অসম্মান করা। ছ নম্বর হলো জাদু টোনা করা। সাত নম্বর হলো সাত নম্বর হলো এতিমের সম্পদ আত্মসাৎ করা। আট নম্বর হলো জিহাদের ময়দান থেকে
পালায়ন করা। নয় নম্বর হলো পাক পবিত্র নারীকে তাকে অপবাদ দেওয়া। দশ নম্বর হলো রোজা না রাখা। এগারো নম্বর জাকাত আদায় না করা। বারো নম্বর ক্ষমতা থাকা সত্ত্বেও হজ আদায় না করা। তেরো নম্বর জাদু বৈধতার বিশ্বাস করা। চোদ্দ নম্বর প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করা এবং কষ্ট দেওয়া। পাঁচ নম্বর হলো অহংকার করা। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
হাতের রেখায় কারুর কখনো ভাগ্য লেখা থাকে না। যে ব্যক্তি গণকের কাছে যায় এবং তার কথা বিশ্বাস করে, তার চল্লিশ দিন ও চল্লিশ রাতের নামাজ
গোনাহর যোগ্য হয় না। মানে এত গোনা হয় যে হাতের রেখা যদি কারোর গণকের কাছে গিয়ে জিজ্ঞাসা করো আমার হাতে কি লেখা আছে, আমার নসিবে কি আছে, আমার ভাগ্যে কি আছে, সেটা যদি কখনো জিজ্ঞাসা করা হয় বা কখনো তাকে বিশ্বাস করা হয়, তার চল্লিশ দিন ও চল্লিশ রাতের নামাজ গোনাহর যোগ্য হবে না।